এই তোমরা ক্যারাম খেলতেছো?
আচ্ছা আচ্ছা ভাই খেলেন খেলেন ভাই খেলেন খেলেন, যান ওই পাশে যান, খেলেন।
না, আমি মালয়েশিয়া থেকে এখনই টুর্নামেন্ট শেষ করে আসলাম। খেলো তোমরা, খেলো খেলো।
না না ভাই খেলেন খেলেন খেলেন, ওই পাশে যান,
আচ্ছা, এত করে যখন বলতেছো।
খেলেন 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 খেলেন
আমি এগুলো খেলি না, সে আমলে খেলছে, আমি মালয়েশিয়া খেলি। এগুলো এগুলো নর্মাল ক্যারাম বোর্ডে আমার হয় না, বুঝছো?
খেলেন ভাই খেলেন খেলেন।
এগুটি
হ্যাঁ এই এই গুটিটা ফেলান।
এই পকেট, আমি এগুলো খেলি না।
হ্যাঁ হ্যাঁ।
ভাই দাগ দিচ্ছেন কৃষক?
এ এটা তো বাংলাদেশের ক্যারাম বোর্ড, বোঝো না? এখানে আমি ইংল্যান্ডে এরকম দাগ দিয়ে খেলে, বুঝছো? এই যে দেখছো, এই যে দাগ দিলাম না আমি, দাগ দেওয়ার পরে এই যে স্ট্রাইকটা, তোমরা তোমরা তো নরম আছো আর কি, তোমরা নর্মাল আছো। আমি দেখাই, এই যে দাগ দিয়ে নিবা প্রথম, বুঝছো? দাগ দিয়ে এই যে গুটি, এই গুটি ওই পকেট ঠিক থাকবে। তারপরে এইভাবে ধরে এই মানে এই গুটিটা ধরে এই যে এই থেকে ধরে এই স্ট্রাইকের সমস্যা আর কি, এগুলো নর্মাল স্ট্রাইক। আচ্ছা তোমরা খেলা থাকো, হ্যাঁ।